নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? বেশ কিছুদিন পরে আবার একটা ভিডিও পোস্ট করবো। আসলে পরীক্ষার জন্য এতটাই ব্যস্ততা, আর সেই জন্য ভিডিও পোস্ট করতে ইচ্ছা করে না, আর এডিট করা হয় না, সব মিলায় আর পোস্ট করা হয় না। এখন এই যে ঠান্ডা জ্বরে বেশ কয়েকদিন অনেক ভুগেছি, আর খেতেই পাচ্ছি না। তারপর পরীক্ষার টেনশন, পড়াশোনা ভালো করে হচ্ছে না। তাই এই যে ঝাল ঝাল করে চিংড়ি মাছ আর ধনেপাতা কালো জিরে দিয়ে একটা ভর্তা করবো অল্প করে। আর চিংড়ি মাছ ফ্রিজ খুলে দেখি যে চিংড়ি মাছ তেমন একটা নেই, অল্পই রয়েছে। তাই যে তার সাথে ধনেপাতা আর কালো জিরে অ্যাড করে একটা ঝাল ঝাল করে আছে ভর্তা করব। তেলের উপর আগে আমি তেলের উপর না, আগে আমি কালো জিরেটা ভেজে নিয়েছি, তারপর তেলের উপর মরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচা মরিচ দিয়ে খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখন এই যে ধনেপাতা চিংড়ি মাছ দিয়ে খুব ভালো করে এটা ভেজে নেব। আমার কাছে একটু ভেজে নিলেই ভালো লাগে খেতে। তারপরে এই যে দেখেন দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিয়েছি। এখানে দুই আটি শাক, মানে দেখে ঠিক বোঝা যাচ্ছে না, দুই আটি শাক একবারে রান্না করে নিলাম। আর এখন এই যে আজকে অনেক দিন পর পাটায় যাচ্ছে ভর্তা বানাবো। আসলে আমার না বাটাবাটি করা বারণ, তারপরও ওই যে আজকে ইচ্ছা হলো যে এই পাটায় একটু মানে ভর্তাটা করি, আর অনেকটাই কম সেই জন্য পাটাতেই করলাম। এখন এই যে ডিম রান্না করে নিলাম। আজকে কয়েক আইটেমই রান্না করব, কারণ যেহেতু আমার পরীক্ষা পরের দিনই পরীক্ষা, আর এটা হচ্ছে আমার পরীক্ষার আগের দিনে একটা ভিডিও, তাই রান্না বান্না সব কমপ্লিট করে রাখছি, কারণ পরের দিন আমি রান্না করতে পারবো না। বর্ণর পাপার বর্ণর জন্য রান্না করে রেখে যেতে হবে, আর রান্না করে যেও মানে রেখে যাওয়াও সম্ভব না, কারণ বাবুকে নিয়েই তাকে খাওয়াতে রেডি করতে আমার রেডি হতে হতেই মানে সময় দেরি হয়ে যাবে, তার জন্য এখন এই যে ডিমটা রান্না করে নিলাম। আজকে টক দই আর এই যে দুধ, গরুর দুধ দিয়ে যাচ্ছে ডিমটা রান্না করেছি। নারকেল ভেবেছিলাম যে নারকেলের দুধ করে দিব, কিন্তু তাড়াহুড়োর ভিতর রান্না করেছি তো সেই জন্য। আর এই যে এই রান্নাটা না আমার বেশ ভালো লাগে, বর্ণর পাপা অনেক পছন্দ করে, মনাও মানে ও তো আর সেইভাবে খেতে পারে না, তারপর ও মানে টক মিষ্টি রান্না করলে খেতে পছন্দ করে। এই ডিমটা আমি ঝাল ঝাল টক আর মিষ্টি মিক্সড করে রান্না করি, আমার কাছে খেতে বেশ ভালোই লাগে। এই যে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আর একটু মানে ঝোলটা বেশি রেখেছি যেহেতু আজকে খাওয়া হবে একবেলা। আর মাছও রান্না করেছি, মাছের ভিডিও তো আর আমি করিনি, কারণ এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর কালকে এটা খাওয়া হবে, বর্ণর পাপার জন্য রেখে যাব। আসলে বিয়ের আগের জীবন আর পরবর্তী জীবনের ভিতর অনেকটা পার্থক্য হয়েছে। এখন মানে হাজবেন্ডকে বাচ্চাকে সামলিয়ে তারপরে রান্নাবান্না সব কিছুই করে পরীক্ষা দিতে, আগে তো পরীক্ষা দিতে যাওয়ার আগে মানে কোনো কাজই তো বাড়িতে থাকতে করা হতো না, আর পরীক্ষার আগে তো বাবা মা কোনো কাজই করতে দিত না। আর আমি দেখা যেত অনেক রাত জেগে পড়তাম। এখন বর্ণর বাবা জেগে থাকে, আগে বাবা জেগে থাকতো। মানে আমি তখন অনেক রাত জেগে পড়তাম, বাবা জেগে বসে থাকতো আমি না ঘুমানো পর্যন্ত। আসলে এইসব স্মৃতি মনে থাকে, বাবাকে তো আর কখনো ফিরে পাবো না, কিন্তু বাবার এই স্মৃতিগুলো মানে মনে পড়লে খুব কষ্ট লাগে। যে এই ফাঁকে ডালটাও রান্না করে নিলাম।